Hello everyone, good morning, welcome back to my channel. তো আমার গলার অবস্থা অনেকই খারাপ, তার জন্য আমি ভিডিও দিচ্ছি না, তোমাদের সাথে শেয়ার করছি না কিছু। আমার গলাতে ফ্যারেঞ্জাইটিস জান, আমি আগেও বলছি, এখন আমি ঘুরতে এসে ঘরে আরও বেশি হয়ে গেছে। তো দেখো, আমি এগুলো দেখাচ্ছি, তার মানে আমাদের পার্টি 31st ডিসেম্বরে পার্টি চলছিল। চিকেন, মাটন, ডাল, বেগুন ফ্রাই, তারপরে পাঁপড় ভাজি, এগুলো আমরা আমাদের পিছনে একটা বারান্দা আছে ঘরের, ওইখানে রেডি করছি। আমার জা, মানে জ্যাঠা শ্বশুর ঘরে জা একজন আর আমি, আমরা দুজন মিলে। তো আমি এমনি নাচছিলাম আর এনে পাপাকে দেখে, দেখো আমার পাগলামো। আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তার জন্য আমি কানে পুরা মাফলার টাফলার লাগিয়ে গলাতে বসেছিলাম। আর এই যে দেখো, প্রথমে আমি বাইরে চিকেনটা বানিয়ে নিচ্ছি। বাইরেতে বড় গ্যাসের স্টোভ লাগিয়েছি, কিন্তু ওখানে আমরা খালি ভাতটাই বানিয়েছি, মটনটা বসাচ্ছিলাম, তারপরে নিয়ে আসছি চুলাতে। দেখো, চুলাতে বানিয়ে খেতে আলাদা। আমাদের বাড়িতে অনেক খড়ি আর তোমার ইট লাগিয়ে ওখানে রান্না করছি। শুকনো শুকনো অনেক খড়ি আছে, কারণ ওগুলো তো জ্বালানি হয় না, গ্যাসেই রান্না হয়। তো আমার যেন ভীষণ ভালো লাগছিল, কারণ মানে খড়িতে রাঁধতে ভালোই লাগে, কিন্তু ডেইলি রুটিন যদি করি খড়ি দিয়ে রান্না, ওটা চলবে না। যে আমার জা এখানে বেগুন ভাজি করছিল, আর আরিয়ান ওরা একবার ঘরে যায় একবার আসে, এরকমই চলছিল। সত্যি ভালোই লাগে যে আমি কি বলছি, সবাই মিলে, বাইরের লোক খালি আমার দেওরের ফ্রেন্ড একজন দাদা, ওই দাদাই ছিল, আর বাকি আমরা ঘরের সব ফ্যামিলি মেম্বার। তো ভিডিও তো দেওয়া হচ্ছিল না, অনেক ভিডিও জমা হয়ে আছে। ভৈরবকুণ্ড গিয়েছি, ননদের বাড়ি গিয়েছি, আরও অনেক, তোমরা দেখলে বুঝবে। সুন্দর সুন্দর ব্লগ আছে আমার কাছে, কিন্তু আমি দিতে পারছি না, কারণ আমার গলার অবস্থা ভীষণ খারাপ। তো নিউ ইয়ারের ব্লগটা আমি এখনই শেয়ার না করলে কবে করবো? দেখো, 2 তারিখ হয়েই গেল। আর আজকে যে মাটনটা আবার চিকেন হওয়ার পরে নিয়ে আসছি। চিকেনটা আমরা খালি খালি খেয়ে দিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়ার পালা। দেখো, তো যারা আমার নতুন ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও। তো ভিডিওটা তোমরা দেখো, নিশ্চয় ভালো লাগবে। আমাদের ফ্যামিলির সাথে আমরা কেমনে টাইম স্পেন্ড করি ওইটাই শেয়ার করলাম। 31st ডিসেম্বরে অনেক নাচ গান হয়েছিল, ওগুলো ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি বিজি ছিলাম রান্নাতে, তার জন্য। ওরা খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা বসবো। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বসছি। আমরা চারজন নিয়ে, এটা ননদ, কাকা শ্বশুর করে, আমার নিজের জা, আর এটা যে জ্যাঠা শ্বশুর করে বড় জা, আর বাস্তা। আমরা সবাই বসে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, করে টোরে তারপর নিউ ইয়ার সেলিব্রেশন করলাম। তো সবাইকে Happy new year. সবাই পুরানা বছরকে বিদায় করে নতুন বছরকে ভালো করে স্বাগত করে নিলাম। আমরাও, তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো সবাই। দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে।